আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারে বারে ভাবি একা বসে নিরলাই রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বুলবুলিয়া ডাকে এখন উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে ভাবি একা বসে নিরলাই রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে।
আজকে আমি একটা ধর্মীয় অনুষ্ঠান আছে, আর এই ধর্মীয় অনুষ্ঠানে মানে বিভিন্ন ধরনের ছাত্র আছে, আর ওনাদের ছাত্র করে ভালো ভালো গজাল কেরাত করবো। আর আপনারা যেহেতু মানে সবাই গজাল কেরাত আমরা ভালো পাই, আর আমাদের ইসলাম ধর্মের একটা প্রচার। আর এই জায়গাত দেখুন বহুত পোলাপান আছে, আর এনারা গজাল করবো। আর এনার প্রত্যেকটা গজাল আমি শোনা মনে করে। আর এনে চার পাঁচজন আছে, এনাগরে প্রত্যেকটা এক কার গজাল পছন্দ হয় আর তারা আমার কমেন্ট থেকে জানাবেন। আমি এনাগরে প্রত্যেক দিনের একটা একটা করে গজাল গাবার চেষ্টা করামু। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন কমপ্লিটলি, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর এনারা কিরম ধরনের গজাল করছে আর কমেন্ট থেকে জানাবেন। আর এনারা গজাল বর্তমান করবো। আর তুমি আরম্ভ করো দিয়ে একটা গজাল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লিখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা। হাজার পৃষ্ঠা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। উঠোই উঠোই আল্লাহর বান্দা, উঠোই উঠোই আল্লাহর বান্দা, ঘুম সারিয়া দা, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যা, মুয়াজ্জিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যা। উঠাই উঠাই আল্লাহর বান্দা, উঠাই উঠাই আল্লাহর বান্দা, ঘুম সারিয়া দা। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যা। মুয়াজিন ডাকে তোমায় আল্লাহর ঘরে যা। শয়তান তোমায় ঘুম পাড়ায়া রাখেন তোমায় ঘুম।